बाहें अगर होती, किसी और की बाहों में ओए ओए तेरी बाहें अगर होती, मैं रूठ के सैया मैं के चले जाती। मैं होती रानी जो राजा तू होता, मैं होती रानी जो राजा तू होता। এখানে কি করতে এসেছিস?
এই হুদুর কুতকুতির বাচ্চা এখানে কি
এখানে কি চাই?
এটা কি বাজার না?
বাজারটা তাই লটাপটি করছে কেন মেয়েদের সাথে?
না আমি বলছি তোমরা মেয়ে ছেলে মানুষ বাজার হাটে এসছো কেন, বাড়ি যাও।
কেলানি খেয়েছো তো?
হ্যাঁ
যদি হাটে যে চাঁদা তোলে তাকে যদি ডাকি না, তোমাকে কেলিয়ে না বৃন্দাবন পাঠিয়ে দেবে, জানো?
আচ্ছা তোমরা হাটে কি করছো? হ্যাঁ
আমরাই তো হাটে মাল বিক্রি করছি,
তোমরা করছো না?
আমরাই করছি।
করার প্লেয়ার ভালো যে।
কি করা, কি করা?
হ্যাঁ না তুমি বলছো করছি তাই তো বলছি।
আমরা মাল বিক্রি করছি।
ও মাল বিক্রি করছো? হ্যাঁ ইদ্রিস
তুমি কি কিনতে এসেছো?
হ্যাঁ লিও যাবো দিয়েও যাবো।
কিনতে এসেছো? ও,
না মাল ভালো শালা আগে জানলে 2 বছর আগেই আসতাম রে, সাংঘাতিক জায়গায়। হ্যাঁ আচ্ছা তোমরা সব কটাই ব্যবসায়িক?
তুমি কি নিতে এসেছো?
হ্যাঁ মা,
সব দোকানদার।
তোরা এত ভালো ভালো জিনিস বাজারে ব্যবসা করিস কেন? তোরা লোকের বাড়ির থাল ধুই খেতে পারিস না? আমা তোরা এত ভালো ভালো, তোরা এত ভালো ভালো মেয়ে, এইটা না করি যদি অন্য কাজ করে খেতে তা ভালো করতে মা।
হ্যাঁ, কি করবে? থাল ধুতো।
ও বেশি। হ্যাঁ মা, তোমাদের কাছে কি ব্যবসা করো?
তোমার কি চাই গো?
বেশি চলে বেশি।
তোমার কি চাই গো? কি চাই?
হ্যাঁ মা, মা আমি
তোমার যা চাই সব আছে এখানে।
গুড নাইট গুড
কি আছে? এই কি?
গুড় গুড় আনন্দ করে বলি বলছি জড়িয়ে গেছে মা।
আগে কি বললে? আগে কি বললে? 32 পাটি দাঁত না এক চড়ে বের করে দেবো।
গুড় গুড় নাই গুড় নাই বলছি। আমা গুড় আছে?
আছে,
হ্যাঁ গুড় আছে না?
পরিষ্কার ভাবে কথা বলো। আছে।
আনন্দই বলি বলছি, তোমরা বলছো তো
আনন্দ, আনন্দ, তোমার পঙ্গা পাচাই দেবো আনন্দ।
ব্যবসায় ভালো থাকে।
ইস মাছি, দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ভ্যান ভ্যান করছি, ভ্যান ভ্যান।
আচ্ছা আগে মাছি বসছি কেন?
আমার কাপড়ের তলায় জিনিস আছে তবেই না মাছি বসছে।
কি আছে কাপড়ের তলে? ও গুড়, গুড় তোমার কাছে আছে? ও তাই যে শালা মাছি ভ্যান ভ্যান করছি রে। আমা তুমি এক কাজ করো, তোমার কাপড়টা তুলো,
আমি কাপড় তুললে তুমি কি করবে?
গুড্ডা দেখি।
দেখবে? এখানে এসো, ওই এখানে এসো,
হ্যাঁ তোমার কাপড়টা তুলো, গুড্ডা দেখি।
এসো, দেখবে, এসো, এসো।
তোদের গুড় কি টক হয়ে গিয়েছে নাকি মা? গুড়ের এত ঝাঁঝ।
এই
এই গুড়ের আবার ঝাঁঝ হয় নাকি?
হ্যাঁ আমার মনে হয় হ্যাঁ
ঝাঁঝ হয় গুড়ের? টাটকা গুড়, টাটকা গুড় এক্ষুনি আনলো বানিয়ে, ঝাঁঝ হয়?
টাটকা। আচ্ছা মা,
গুড়টা খেয়ে দেখো তুমি।
এদের একটাই আমি
নেবে নাকি? আমার কাছে খুব ভালো জিনিস আছে, লম্বা লম্বা ঘন ঘন
কি আছে? হ্যাঁ লম্বা লম্বা ঘুনু ঘুনু। কি মা,
ধনের পাতা।
তোর মায়ের ধনে পাতা,
ওটা আবার কি?
তোর খালার ধনে পাতা।
এই ওটা আবার কি?
ওই যে বলছি ধনে পাতা।
আমি এখানে ব্যবসা করতে এসেছি, ঠিক আছে তো? আমি ভদ্র ঘরের মেয়ে।
হ্যাঁ ও তুমি ভদ্র ঘরের মেয়ে। ওরে আমার মা, বলো মা।
এরকম ভাবে না বললে খদ্দের আসবে না, ঠিক আছে? ওই জন্য বলছি, ও দাদারা, ও দিদিরা, নেবেন নাকি ধনের পাতা?
হ্যাঁ হ্যাঁ, মানে হারামজাদে ধনের পাতা দিচ্ছে, মানে ধনের পাতা, তাই তো বলছে ধনের পাতা। এ মা এভাবে বলিস নি মা, লক্ষ্মী মা আমার।
তাহলে কি করে বলবো?
এ চ্যাংরা ছোড়ারা বলবি এটা আমার বেড়ায়নি। এ মা তুই বস মা। এই তোর গুড়ের কেজি কত? গুড়ের কেজি কত রে? কবির ইশারা করছি, গুড়ের কেজি কত?
এই শোনো, আমার গুড়ে 100 টাকা করে কিলো।
হ্যাঁ হ্যাঁ 110 টাকা দেবো,
100 টাকা। 110 টাকা। এই আসা
110 টাকা দেবো।
হিসাব জানি না একে। এই তোমাকেই দেবো, তোমাকেই দেবো।
হ্যাঁ আমি তো জানি তোমার মা দিয়েছে, তুমি কেন দিবা না?
110 দেবে? হ্যাঁ সবাই নেবে তোমাকে? এই তুমি নেবে? কতটা নেবে?
হ্যাঁ তিন গোটা।
কতটা? এই গোটা দিন নেবে? থেউকো থেউকো, এই থেউকো বলো, থেউকো বলো,
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
হ্যাঁ
থেউকো বলো। কিলো তো 110, থেউকো বলো, বলো বলো, তুমি বলো।
আচ্ছা, থেমকো দাম কত? তোমাদের দাম কত?
আমাদের দাম এই 600 টাকা।
হ্যাঁ হবে না, 2000 দেবো, থুই দাও, 2000 দেবো, রাখো মাল।
হ্যাঁ 2000।
সেটো সেটো করে 7 দি করে 4 খাও, সেটো সেটো করে 7 দি করে 4 খাও।
এই আমরা দেবো, দেবো, এই গোটাই তোমাকে দেবো। আর কি নেবে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
তোমরা আনন্দ জানো, আনন্দ জানো,
সব জানি, এখানে এখানে সিনেমা হয়, বায়োস্কোপ সব হয়। তুমি কি করবে, কি দেখবে, কি দেখবে বলো?
সত্যি। চালাও চালাও, টাকা যত লাগে দিয়ে দেবো, চালাও।
তোমার কাছে অনেক টাকা, ওর অনেক টাকা। মালও দেবো না, টাকাও নিয়ে পালাবো।
এ মাকে দেখি ভোগেই ভাগেই যাবো, গুডটা মেরে দিচ্ছে যাবো। আই শুনছি,
এই শোন না, তুই ওই
মালটা ধুইয়ে দাও, মালটা।
আচ্ছা বেশ বলছি, সেই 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 মেলায় শোন না, এই শোন না, ওইখানে মেলাতে মনিকা অপেরার গান এসছে, গান দেখতে যাবি?
হ্যাঁ না
ভালো ভালো ডান্স হচ্ছে, দেখবি? আশা আশা চল রে, আমরা দেখে আসি।
চালাও, আনন্দ করো, টাকা
এই চাটপাট চাটপাট করে দূরে যাও, ঝোল পড়ছে।
ঝুলা।
বাজার ভেঙে গেল না কি রে? আরে বাজার ভেঙে গেল, তাহলে আমি কোথা থেকে ঘি কিনবো গো? ওই সামনে দোকান, ওই দোকানে যেয়ে দেখি যদি ওইখানে ঘি পাওয়া যায়, 1 কেজি ঘি নেবো আর একটা টিন নেবো, দিয়ে বাড়ি গিয়ে গিন্নিকে দেবো, গিন্নি ঠিক।
এই চোর, এই চোর, এই মার, এই মার, এই না তো, এই এ না, এ মা ভুল করেছি গো মেরে।
এ না,
এই মেয়েটা ভালো, মারো তুমি মারো,
ও মোটা দা
হ্যাঁ ও মারলে ভালো লাগে।
করে মেরে ফেলেছি।
এর মারটা মিষ্টি আছে, আর তোমরা মারছো এমন লাগছে চটাং চটাং চটাং।
ও বুঝেছি, ওই দেখ ডাল মে কুছ কালা হে। এই চাই ঘি, গাওয়া ঘি একদম।
তুমি একবার মারো, আবার মারো, আবার মারো।
এই মানার সময় নেই, মানার সময় নেই।
মারতে হবে না, তুমি এখানে এসো।
এই তুমি খালি আর জায়গায় মারছো কেন? আর জায়গা নেই মারার, খালি বুকে মারছে।
নিচে মার।
দাঁড়াও দাঁড়াও, থাক থাক থাক, আর মেরো না।
ওকে জড়িয়ে ধরছিস? আমি ধরি নি, উনি ধরেছে।
আমি ধরি নাই, ওই ধরছে।
আমি ধরি না, ওকে মারবো।
আমি লাগাল পাচ্ছি নাকি? ওই তো ধরছে।
বলি আমরা দোকানদার, আমরা ঘি বেচতে এসেছি, দেখলে হবে না, দেখলে খরচা হচ্ছে।
তুমি ঘি দিচ্ছ?
হ্যাঁ।
কই দেখি, তুমি কাপড়টা তোলো, মালটা দেখি।
না, কাপড় তুলে দেখাবো না, এমনি দেখানো হয় দেখো, কাপড় তুলবো না।
কাপড় না তুলে আমি মাল না দেখলে দরদাম করবো কি করে?
না, একদম গাওয়া ঘি।
গাওয়া ঘি? তাহলে তো ভালোই হবে।
ওখানে কি মাল?
এইখানে মাল দেখেছি, চুরি চাপটা হয়তো।
বলছি সস্তা দিয়ে দেবো, সস্তা দিয়ে দেবো, নেবেন?
হ্যাঁ,
সস্তা সস্তা।
ভালো ঘি?
হ্যাঁ, থেউকো দেবো, থেউকো।
কত নেবে এটা?
এইটা বেশি নেব না, এতে কত আছে? 600 গ্রাম মতো আছে। এই কত দেবো, কত দেবো? এই 500 টাকা দিয়ে দেবো থেউকো।
500?
হ্যাঁ, 500।
500
ঘিয়ের দাম জানেন?
জানি।
ঘি খেতে এসেছে।
আরে আমি তো নেবো 100 টাকার ঘি।
100 টাকার বিক্রি নাই, থেউকো দেবো।
ও যা হয় 25-50 তাই দাও।
বিক্রি নাই, থেউকো ধরে দিয়ে দেবো। নেওয়ার হলে নাও, নাহলে যাও।
গন্ধটা শুকিয়ে ছেড়ে দে, গন্ধটা শুকিয়ে চলে যাও।
100 গ্রাম দেবো কিসে? হ্যাঁ,
গন্ধ তোমাদের খুব ভালোই আছে। আর সারা রাত আমার ঘুম হবে না।
তোমার হবে না তো ভালোই হবে, আমাদের কাছে চলে
শুধু আমার কেন, আমার বন্ধুদেরও হবে না, বিয়াইদেরও হবে না।
ওদেরকে জায়গা দেওয়া যাবে না, তোমায় দেবো, একবার দেবো তোমায়।
আমায় দেবে? এই মেয়েটা ভালো, আমাকে দেবে বলছি। তা বেশ, তাহলে দাও। তা তুমি তুমি একাই দেবে না এরা দেবে?
ওরাও দেবে, ওরাও দেবে।
হ্যাঁ, ওরাও দেবে।
আমি দিয়ে দিচ্ছি গুড়।
তা এত নেবো কি করে আমি? আমার তো জায়গা একটা।
বলে নেওয়ার হবে আছে কি?
হ্যাঁ হ্যাঁ নেবো।
থেউকো 500 টাকা।
এই নাও, এই ধরো টাকা। এর মধ্যে আছে তো?
এর মধ্যে ঘি এইবার দেখে নাও, ভালো গাওয়া ঘি। হেভি হেভি গাওয়া ঘি।
গাওয়া ঘি তো, আস্তে আস্তে গন্ধ।
কি
না, গাওয়া ঘিয়ের যেটা গন্ধ আর কি, আমি ঠিক গন্ধটা মানে বলতে পারছি না আর কি।
গন্ধ?
ভালো গন্ধ। আমি তাহলে যাচ্ছি,
হ্যাঁ বেশ।
আরেকবার আসবো।
এই কি ইশারা হচ্ছে? এই
না না, ওকে বলছি আমি যাচ্ছি, তাই বলছি।
আগে যাও, মালিককে ডাকো, এক্ষুনি কেলানি দেবে।
না।
চল চল।
আমার ভালো লাগলে না লাগলে তো হবে না সোনা, না হলে আলোচনা পাবো না তোমাদের জন্য। কি এই এনেছো তুমি? এই 100 টাকা দিয়েছিলাম, আর কারণ এখন খেজুরের গুড় 100 টাকা।
এই দা 100 টাকা পকেটেই আছে, ওদের ওইটা মেরে চলে এসছি।
কি 100 টাকা পকেটে আছে? ও মাই গড, তোমার তো বুদ্ধি ভালো, তুমি এক্ষুনি দেখো, তুমি একবারে পাশ করে গেছো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার এই টিনের ভিতর কি ভরবে?
তাই বলে শোনো, এবার এর মধ্যে এখন আমি গোবর কুড়িয়ে রেখেছি মাঠ থেকে, এবার গোবর ভরে দেব, আর এই গুড় নিয়ে এইভাবে মুড়িয়ে দেব।
হ্যাঁ বেশ, হ্যাঁ আমারও গোবর বের করে দেবে, যদি একবার ধরা পড়ে যেমন গোবর থাকবে ওই গোবর আমার বের করে ছেড়ে দেবে।
কেন? আরে কিচ্ছু হবে না, তুমি ব্যবসা করবে, তোমার পিছনে তো আমি আছি।
গিন্নি রে, ব্যবসায় পাঠিয়ে দিয়ে বাড়তে যেন নিশ্চিন্তায় বসে থাকিস না, ভাতের খবর নিস।
কি? কেন? আরে তুমি 10টা না 5টা না একটা মাত্র ভাতার।
আমার মনে হয় তুই ভাতা রিটার্ন পাবি না,
না গো, কেন তোমাকে বললাম না তুমি 10টা না 5টা না একটা মাত্র ভাতার, কালী মায়ের কাছে মাথা ঠুকে ঠুকে পেয়েছি, আর তোমাকে হারাই।
পেয়েছিস হারিয়ে ফেলিস নি,
ঠিক আছে নাও, তুমি তাড়াতাড়ি যাবে। শোনো,
পেয়ে ধন হারিয়ে ফেলিস নি।
এই শোনো, তুমি সোজা চলে যাবে কুসুমগ্রাম, মালম্বা, মন্তেশ্বর, এই টাউন জায়গায় বিক্রি করবে। ঠিক আছে?
আরে
কি
এবে দাঁড়া।
গো?
আচ্ছা আমি কি বলবো, জীবনে তো ব্যবসাই করিনি।
কি কি বলবে? বলবে টাউনের দিকে, ও দিদিরা, ও বোনেরা, আমার কাছে গুড় আছে।
হ্যাঁ কি বলবো, দিদিরা বোনেরা আমার কাছে গুড় হচ্ছে,
ওই যে বলো, তাহলে একটা মার মাটিতে পড়বে না।
গুড় আছে।
হ্যাঁ গুড় আছে, ভুলে আবার অন্য কিছু বলে ফেলো না।
নো নেভার।
হ্যাঁ কি?
গিন্নি রে বাড়িতে থাক,
হ্যাঁ থাকবো।
আমার যদি কপালের জোর থাকে ঘুরে আসবো।
তুমি কাঁদছো সোনা?
হ্যাঁ
তো তুমি কাঁদছো তো তোমার চোখের জল তো বেরাচ্ছে না,
চেষ্টা করছি, বেড়াইছে না।
শুকিয়ে গেছে।
গেলাম, ভালোভাবে থাকিস।
এবারে এসো। হ্যাঁ থাকবো, যাও।
গানটা জানিস? তবে শোন, বাড়িতে কি করতে যাবি না ভাই?
কি? না না কোথাও যাব না।
তোর চাচি থাকলো দেখিস।
তোমার ভাই অত সুন্দর আমার দাঁত কেলা দেওর, আর তুমি বলছো।
খবরদার, এক্ষুনি যদি বলে তোর ভাবি থাকলো দেখিস, তার ম্যাগনেটের খবর নেবে।
হ্যাঁ হ্যাঁ আমার জন্য আছে মাইকওয়ালা।
গেলাম, থাকিস, ভালোভাবে থাকিস।
ঠিক আছে এসো। আচ্ছা হ্যাঁ।
এ বাবু দেখিস তোর মা থাকলো।
ওদেরকে কিছু বলে যেতে হবে না, ঠিক আছে? দুর্গা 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 দুর্গা,
আমাকে যদি ভালো না লাগে ছেনাতে প্যানের তলায় ঢুকো গা।
জয় মা কালী কালী কালী,
তোমার মা আমার বাবার শালি।
জয় হিন্দ।
চ্যাংরারা তোমার ভাঙা জায়গায় মারবে সিং।
যাক, বোকা স্বামী, তাকে ব্যবসা করতে পাঠালাম, পিছন পিছন না গেলে হবে না। দেখা গেল কোনো জায়গায় গেল, গুড় না বিক্রি করতে পেরে কেলান খাইয়ে ঘুরে চলে এলো এই বাজারের। আর সবাই চাল কি
খেপিরে ব্যবসায় যেতে ইচ্ছা করছে না।
কেন?
আমি ওনায় ব্যবসা করতে গিয়ে আর ঘুরে আসবো না।
আর না না, তুমি আসবে, আমি আছি তো।
যাবো
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, যত দেরি করবে তত দেরি হবে, ব্যবসায় লোকসান হবে।
কাল গেলে, কাল গেলে হইতো না,
না না হবে না, তুমি এক্ষুনি যাও।
এ আট করে মেরে দেবে গো।
আরে শোনো, কালকে গুড়ের দরকার, কারণ আজ সরস্বতী পুজো, সবাই সব লাগবে।
হ্যাঁ তাহলে গেলাম, তুমি ভালোভাবে থাকো।
হ্যাঁ যাও, হ্যাঁ।